নারায়ণগঞ্জ বন্দরে ৩০ কেজি গাঁজা সহ কুমিল্লার দুই মাদক কারবারিকে গ্রেপ্তার। বন্দর প্রতিনিধি বিল্লাল হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত। নারায়ণগঞ্জ বন্দরে ঢাকাগামী একটি ট্রাকে তল্লাশি চালিয়ে ৩০ কেজি গাঁজা সহ কুমিল্লার দুই মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে কামতাল তদন্ত কেন্দ্র পুলিশ। গ্রেপ্তারকৃত মাদক ব্যবসায়ীরা হল কুমিল্লা জেলার বুড়িচং থানার পয়াত উত্তরপাড়া এলাকার মনির হোসেন মিয়ার ছেলে মাদক কারবারি আলমগীর হোসেন ও একই এলাকার কাজল মিয়ার ছেলে সাব্বির হোসেন। বিপুল পরিমাণ গাঁজা উদ্ধারের ঘটনায় কামতাল তদন্ত কেন্দ্র পুলিশ বাদী হয়ে বন্দর থানায় মাদক আইনে মামলা রুজু করেছে, যার মামলা নং ২৯/৫/২৫। গ্রেপ্তারকৃতদের মঙ্গলবার দুপুরে উল্লেখিত মামলায় আদালতে প্রেরণ করা হয়েছে। এর আগে গত সোমবার বিকেলে বন্দর উপজেলা ঢাকা টু চট্টগ্রাম মহাসড়কের বনতলা সিএনজি ফিলিং স্টেশনের সামনে ঢাকাগামী ঢাকা মেট্রো ড ১২৪৬৮১ নম্বরে একটি ট্রাকে তল্লাশি চালিয়ে উল্লেখিত গাঁজাসহ ওই দুই মাদক কারবারিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এ ব্যাপারে বন্দর থানার ওসি তরিকুল ইসলাম জানান, গ্রেপ্তারকৃত মাদক ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরে অবাধে মাদক বিক্রি করে আসছিল। কামতাল তদন্ত কেন্দ্রের ইনচার্জ পুলিশ পরিদর্শক শাহাদাত হোসেন সহ সঙ্গী ফোর্স গোপন সংবাদের ভিত্তিতে বনতলা সিএনজি ফিলিং স্টেশনের সামনে ঢাকাগামী ট্রাকে তল্লাশি চালিয়ে ৩০ কেজি গাঁজাসহ দুই মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়।
আটক করে পরবর্তীতে উপস্থিত সাক্ষীদের সামনে ট্রাকটিতে সার্চ করা হয়। সার্চ করার প্রেক্ষিতে আমরা ৩০ কেজি গাঁজা এবং দুইজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই। পাশাপাশি ট্রাকটি আমরা জব্দ করি। এ ব্যাপারে আমরা যথাযথ নিয়মে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে, আসামিদের বিরুদ্ধে মামলা রুজু হয়েছে।